আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরা আলামনাশরহ সাতবার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরা আলামনাশরহ সাতবার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। প্রিয় ভাই বোনেরা, অল্প কিছু সময় ব্যয় করে যখন আপনি আমলটি করে উপকৃত হতে পারবেন, তখন আপনি আনন্দিত হয়ে যাবেন, আপনি খুশি হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি সহজেই এই আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, শুরুতেই বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে উপকৃত হবেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। আমলটি শুরু করার পূর্বে আমি বলবো, আপনি যখন ভিডিওটি দেখবেন আমলটি শেখার জন্য, তখন ভিডিওটি না টেনে না কেটে দেখবেন, সকলের কাছে অনুরোধ থাকবে, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। অন্যথায় কেটে কেটে দেখলে অনেক জায়গায় বাদ পড়ে যাবে, পরিপূর্ণভাবে আপনি আমলটি করতে পারবেন না। প্রিয় ভাই বোনেরা, তাহলে চলুন আমলটি শিখে নেওয়া যাক। যখন আপনি আমলটি করবেন, এর পূর্বে আপনি কি করবেন? উত্তম রূপে অজু করবেন। উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করবেন। তারপর পবিত্র স্থানে আপনি বসবেন। আপনি যদি অজু করতে না পারেন, অজু করতে কষ্ট হয় শারীরিক দুর্বলতার কারণে, তাহলে অজু ছাড়াও আমলটি করতে পারেন, তবে অজু করে আমলটি করা উত্তম। প্রিয় ভাই বোনেরা, যখন আপনি এভাবে পবিত্র স্থানে বসবেন, সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। হ্যাঁ আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন। আমি জীবনে যত ধরনের অন্যায় অপরাধ করেছি, সব ধরনের অন্যায় অপরাধ আপনি ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দিন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপরে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন দুরূদ শরীফ তিনবার পাঠ করে যাবে, তারপরে কোথাও আপনি ফু দেবেন না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সেই দোয়াটি পাঠ করবেন, সেই সূরাটি পাঠ করবেন। আর যখন সূরাটি পাঠ করবেন তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, সেই উদ্দেশ্যের কথা মনে মনে চিন্তা করবেন, ভাববেন।
তারপরে আপনি সেই সূরাটি পাঠ করবেন আর মনে মনে বলবেন, হ্যাঁ আল্লাহ, আমার আমলকে কবুল করুন, সময়কে কবুল করুন। এভাবে আপনি মনে মনে বলবেন। তারপরে আপনি সূরাটি পাঠ করবেন। আর সূরাটি পাঠ করে কোন সমস্যার জন্য আপনি সমাধান পাবেন আমি বলে দিচ্ছি, আপনি অবাক হয়ে যাবেন সেই উদ্দেশ্য কথা শুনে। আগে আমার সাথে আপনি সহিশুদ্ধ করে সূরাটি পাঠ করে নিন। আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমল করুন, পরিপূর্ণ বিশ্বাস রেখে, ভক্তি রেখে, আস্থা রেখে, অবশ্যই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আপনার অনেক টাকাও বেঁচে যাবে। তো আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সেই সূরাটি পাঠ করুন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. এভাবে যখন সূরা আলাম নাশরাহ পাঠ করা হবে, তারপর আপনি ফু দেবেন। কোথায় ফু দেবেন আমি বলে দিচ্ছি। এভাবে আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. আবার একটি ফু দেন, তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন। পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। করার সবার প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন এভাবে? সাতবার। সাতবার পাঠ করে সাতটি ফুই আপনি দিবেন। কোন স্থানে আপনি দিবেন আমি বলে দিচ্ছি। এভাবে সাতটি ফু দেওয়া যখন হয়ে যাবে, তারপরে সর্বশেষ কি করবেন? আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দেবেন আপনি। এরপরে কি করবেন? আপনি তিনবার পাঠ করবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে আমলটি করার শেষে আপনি মোনাজাত করবেন। আমি বলে দিচ্ছি কি বলবেন, এর আগে আমি বলে দিচ্ছি কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন। আপনার যদি শরীরের মধ্যে কোথাও ভেঙে যায় বা কোথাও লেগে আপনি আঘাত পান, আঘাতপ্রাপ্ত হন, তাহলে শুধু ব্যথা করতেছে বা ভেঙে গিয়েছে, সেই ভাঙ্গা জায়গায় আপনি এভাবে আলামনাশরাহ পরে আপনি ফু দিবেন। যদি বিশ্বাস রেখে আপনি আমলটি করে ফু দিতে পারেন ব্যথা জায়গায়, তারপরে ভালো হচ্ছে না ব্যথা, আপনি ওখানে আলামনাশরাহ পড়ে আপনি ফু দিন, সাথে সাথে ভালো হয়ে যাবে। তারপর ভাঙ্গা চূড়া যেখানেই রয়েছে আপনি নিয়মিত এভাবে ফু দিতে থাকুন, ভালো হয়ে যাবে। আপনি তো ঔষধ সেবন করবেনই, তারপরে দেখা যায় অনেক দিন লেগে যাচ্ছে, ভালো হচ্ছে না, আপনি আমার দেখার নিয়মে যে আমলটি করুন, অবশ্যই ভাঙ্গা জোড়া ভালো হয়ে যাবে, বেশি দিন লাগবে না।
বেশি দিন লাগবে না, রব্বুল আলামিন সহজ করে দিবেন। কোরআনের বরকতে, এই সূরার বরকতে সহজ করে দিবেন, আর ব্যথার সাথে সাথে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, যদি সন্দেহ করেন, সন্দেহ থাকে যে আমলটি করে উপকৃত হতে পারবো কিনা, তাহলে আপনি উপকৃত হতে পারবেন। আর যদি আর যদি পরিপূর্ণ বিশ্বাস থাকে যে হ্যাঁ আমলটি করে অবশ্যই আমি উপকৃত হতে পারবো ইনশাআল্লাহ, তাহলে আপনি উপকৃত হতে পারবেন। আর যদি সন্দেহ থাকলে হতে পারবেন না। এই জন্য পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে আপনি আমলটি করবেন, উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, নামাজ বাদ দেওয়া যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।